সরকার তৃণমূলের এমপি ছিলেন, কিন্তু উনি বোধহয় পরে বুঝেছেন যে তৃণমূলের এমপি হওয়াটা ওর জীবনের সবচাইতে কালো অধ্যায়, যে কারণে উনি রেজিগনেশন দিয়ে চলে এসেছেন। ওনার কোনো ব্যক্তিগত মত থাকতে পারে, ওনার ব্যক্তিগত মত সবটা আমাদের ঠিক বলে মনে হবে বা আমাদের সব মত ওনার ঠিক বলে মনে হবে তা তো নয়। প্রত্যেকেরই অধিকার আছে, ওনার মনে হয়েছে উনি বলেছেন। ওনার সঙ্গে যখন রাজনৈতিক আলোচনা হবে তখন তার উত্তর ওনাকে দেওয়া যাবে। ওনার মনে হয়েছে উনি তাই বলেছেন, তাতে আমাদের কোনো খেদ করা কোনো কথা নেই। সব লোক নানান রকম নানান কথা বলবেন, মানুষের হয়ে লড়াইটা আমাদেরই করতে হবে। জহরবাবু আমাদের রাজ্যের একজন আধিকারিক ছিলেন, ওনার যা অভিজ্ঞতা ধারণা উনি যা মনে করেন তা উনি বলেছেন, তাই নিয়ে তো আমাদের খেদ করে লাভ নেই। বরঞ্চ উনি খেদ করেছেন যে উনি তৃণমূলে গিয়ে ভুল করেছেন, এটা উনি স্বীকার করেন বা সবাই স্বীকার করে। বুদ্ধবাবু সংস্কৃতি প্রেমিক মানুষ।